Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিশা তোমাদেরকে সঙ্গে নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল উঠে বাসি কাজগুলো সারছি, তার ভেতরে এই যে উঠোনটা ঝাড় দেওয়া, প্রতিদিন কিন্তু শেয়ার করি না, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো সকাল সকাল উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে ফুল তুলতে বেরিয়ে গেছি। এদিকে মাঠের ভিতর দেখো প্রচুর কুয়াশা, আর সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের জানাই happy new year. 1 January সবাই খুব আনন্দ করে কাটাও, সঙ্গে আমিও আমার মতনভাবে কাটাবো, সবাই যে যে যার যার মতনভাবে কাটাও। তো তারপরে এখানে দেখো আজকে সোমবার, সকাল সকাল উঠে কিন্তু আগে এই যে বাসি কাজের মধ্যে যা যা থাকে সেই সব করে নিয়ে ঘরটাও মুছে নিলাম। ঘর মুছে নিয়ে এখানে ছেলে উঠে গেছে, ছেলে উঠে পটিতে বসেছে। আর আমি কিন্তু এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ ও ঘুম থেকে উঠেই তো ওকে আগে খাওয়াতে হবে। তাই এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটাও দেখাচ্ছি তোমাদেরকে। আর সোমবার 1 জানুয়ারি, কত ভালো দিন পড়েছে। আজকে কিন্তু আমি ঘরে ঠাকুর পাতবো, কিন্তু এই ঠাকুরটা পাততে গিয়েই একটা মুশকিল হলো। ঠাকুরটা যেই পাতা হয়ে গেছে, সেই বাবানের ঠাম্মি, বাবানের পাপা এসে বলছে আজকে এখন পৌষ মাস, পৌষ মাসে নাকি শুভ কাজ করতে নেই, ঠাকুর পাততে নেই। যাই হোক, আমি বললাম আমি যখন পেতেছি পুজোটা আমি করব। পুজোটা করলাম। এই দেখো বাসনটাও ধুচ্ছি। আর আমি এটা বুঝি না কেন এই যে এই মাসগুলোকে কেন এরকম বলা হয়। কই জানুয়ারি ফেব্রুয়ারি মানে ইংলিশ মাসগুলোকে তো কেউ বলে না যে এই মাসটা খারাপ, এই মাসটা ভালো না। কেন বাংলা মাসগুলোকেই এরকমভাবে খারাপ বলা হয়? এই মাসে এটা এই কাজটা করা যাবে না, এখানে যাওয়া যাবে না, এই জিনিসটা ভালো না, এই শুভ দিন না বা কিছু। কিন্তু ইংলিশে কিন্তু বলা হয় না এই মাসটা ভালো না, এই মাসে এখানে যাওয়া যাবে না, এটা করা হবে না। প্রত্যেকটা মাসই শুভ, প্রত্যেকটা মাসে কিন্তু কিছু না কিছু থাকে। এখন তো রিসেন্ট দেখছি ইউটিউবে ফেসবুকে সব দেখাচ্ছে পৌষ মাসেও বিয়ে হচ্ছে, আবার মেয়েরা বিয়ে করতে যাচ্ছে ছেলের বাড়িতে, এইসবও দেখছি। কিন্তু আমি ঠাকুর পাততে গেলেই দোষ। যাই হোক, শুনলাম কথাটা, শুনেও আমি বললাম আমি পুজোটা করবোই, যতই বারণ করো না কেন, যতই যা হোক না কেন। বাবানের পাপা বললো এতে কিন্তু অশান্তি হবে, কিন্তু আমি বললাম আমি যখন ঠাকুরকে পেতেছি আমি তখন পুজোটা কমপ্লিট করবোই। তো পুজোটা করে বাবানের পাপা বললো প্রদীপটা লিভিয়ে রেখে দাও, পুজো করতে হবে না, আর করতে হবে না কিছু। আমি বললাম না, আমি যখন করেছি আমি পুরোটা করব। তো করার পর ভেবেছিলাম আমি পুজোটা করে যাব কন্টিনিউ, কিন্তু পরে মন বললো যে বড়রা যখন বলছে তখন থাক। তো আমি একটা ননদের কাছে জিজ্ঞাসা করলাম, উনি বললো তুমি যদি প্রসাদ মানে ফল হোক জল মিষ্টি কিছু না দিয়ে যদি তুমি শুধু ধূপকাঠি আর প্রদীপটা ধরাও সেটা করতে পারো, কিন্তু আমি তো প্রসাদ দিয়ে দিয়েছি, তাই আমি বললাম ঠিক আছে তাহলে আর 15টা দিন আছে, 15টা দিন যাক তারপরে করা যাবে।
যাই হোক, তারপরে রান্নার কাজে চলে এসেছি। দেখো এখানে ঠাকুরের বাসন মাসন গুছিয়ে খুব এক্সাইটেড ছিলাম, খুব তাড়াতাড়ি করছিলামও। তারপর এখানে বেগুন ভাজা, গাজর ভাজা, আর হচ্ছে শাক ভাজা, তো সব কিছু এদিকে গুছিয়ে নিয়েছি। আর কিন্তু মুগের ডাল, যেহেতু নিরামিষ সোমবার, তার জন্য আর 1 জানুয়ারিটা কিন্তু আমাদের সেরকমভাবে আর কিছু সেলিব্রেট করা হয়নি। তবে খুব খুশি ছিলাম আর খুশিও হয়েছিলাম ঠাকুরটাকে পেতে পুজো করে। মনের ভিতরে একটা আলাদাই ফিলিংস তৈরি হয়েছিলো, তারপর মনের ভিতরে একটা পজিটিভ এনার্জি কাজ করছিল। যাই হোক, তারপর এখানে স্নান টান করে এসে কিন্তু এই যে চুলটাও মানে মুছে নিলাম, মুছে নিয়ে চুলটা বেঁধে নিয়ে এখানে সিঁদুর পরে নিচ্ছি। যেহেতু আমাদের বলে যে চুল ছেড়ে নাকি সিঁদুর পরতে নেই, এতে স্বামীর কিন্তু অমঙ্গল হয় বা অকল্যাণ হয়। কিন্তু আমি এখানে কিন্তু মাঝে মধ্যে চুল ছেড়ে সিঁদুরটা পরে ফেলি। তো আজকে কথায় কথায় আমি কেমন যেন কথা বেঁধে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। এদিকে ঠান্ডাটাও সারেনি, তার জন্য একটু কষ্ট হচ্ছে ভয়েস দিতে। তো তারপর এখানে তোমার হচ্ছে যে ঠাকুরকে দেখো এখানে স্নান করাবো, এদিকে প্রদীপের সব কিছু গুছিয়ে নিচ্ছি। স্নান টান করে এসে কিন্তু ঠাকুরের কাজে লেগে পড়েছি। এখানে প্রদীপে তোমার সলতেটা দিয়ে দিলাম, প্রদীপ ধরাবো, আগরবাতি ধরাবো। আর আমি কিন্তু বাবানের পাপাকে বলেছিলাম ফল আর একটু মিষ্টি নিয়ে আসতে, সন্দেশ নিয়ে আসতে। বাবানের পাপার তো সেটা ধ্যানই নেই, এই ফল দুটো এনেছিল নিজের ছেলের জন্য। দিয়ে কিন্তু মনে নেই যে আমি ভোলানাথকে পুজোর জন্য ওকে ফল আনতে বলেছি। যাই হোক, দুটো লেবু এনেছিলো, একটা লেবু তো ছেলে খেয়ে নিয়েছে, ও দেখেছে, দেখে বলছে মাম্মাম লেবু। তো আমি ওকে লেবু দিলাম, এখন লেবু বলাও শিখে গেছে, লেবুটাও খেয়েছে। আর একটা লেবু নিয়ে এসে যে পুজোর জন্য রাখা হয়েছে এখানে। আর দেখো আমি এই জায়গাটায়ও এতটা এক্সাইটেড যে আমি প্রতিদিন ঘুম থেকে উঠে প্রণাম করে পুজো করব, ঠাকুরের কাজ করব, কিন্তু সেটা আর কপালে বোধহয় নেই। তার জন্যই আজকের দিনটাই শুধু আমাকে পুজো করে আবার সেই সব কিছু গুটিয়ে রাখতে হলো। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু ঠাকুরটাকে তুলিনি, একবার যখন আমি বসিয়েছি তখন আমি আর তুললাম না ওখান থেকে। আমি ভাবলাম প্রদীপ টদীপ সব কিছু লিভিয়ে রেখেছি, পরে মানে পুজোটা করার পর ঠাকুরের সন্ধ্যার আগে আগে সব কিছু, সন্ধ্যাটাও আমি লাগাইনি দুপুর সন্ধ্যার সময়। তারপর কিন্তু এখানে এই যে স্নান করাবো বলে গঙ্গা জল দিয়ে তোমার হচ্ছে আমি ঘটে গঙ্গা জল দিয়ে একটা বেলপাতা দিয়ে দিলাম। আর এখানে এই যে প্রসাদটাও নিয়ে নিচ্ছি, প্রসাদটাও বানিয়ে নিচ্ছি ঠাকুরের। লেবুটা নিয়ে এসেছিলো, লেবুটা পরিষ্কার করে লেবুটা দিয়ে দিচ্ছি ঠাকুরের থালায়। ফার্স্টে ভাবলাম একটা লেবু হয়তো এইটুকু থালায় ধরবে না, কিন্তু পুরো লেবুটাই ধরে গেছে। তো খুব ভালো হয়েছে, আমারও খুব মানে খুব ভালো লাগছিলো যে একটা ফল পুরোটা ধরে গেছে। ভেবেছিলাম যে আমি ওনাকে একটু প্রসাদ মানে মিষ্টি টিষ্টি দিয়ে পুজো করবো, সেটা তো আর হলো না। কিন্তু এইভাবে যাই হয়েছে না কেন অনেকটাই মানে ভালো, অনেকটা ভালো লেগেছে, অনেকটা আনন্দও পেয়েছি, মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল পুজো করতে পেরে। তারপর কিন্তু আমার এই ভোলানাথকে আমি কিন্তু তেল লাগিয়ে নিচ্ছি। এই ছোট্ট ভোলানাথটাকে আমাদের পরিবারের সদস্য বানিয়ে আমার কিন্তু খুব মানে খুব আনন্দ হচ্ছে, ভালোও লাগছে। তারপর এখানে দেখো এই গ্লাসটায় না গঙ্গা জল, গঙ্গা জলটা দিয়ে স্নান করাতে গেছিলাম। তারপরে মনে পড়লো না আমি ঘটিতে কিন্তু জল রেখেছি। আর এদিকে আমার ধ্যান নেই যে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না যে আমি শুধু জলটাই ঢালছি। আমি কিন্তু আগে ডাইরেক্ট লিঙ্গে জল দিতাম, মানে মাথার ওপরটায় জল দিতাম। তো এখন দিই না, এখন অনেক কিছু জানতে পেরেছি তোমার ইউটিউব থেকে বা ফেসবুক থেকে অনেক কিছু জেনেছি যে শিবলিঙ্গে কীভাবে আগে জল দিতে হয়। যেহেতু শিবলিঙ্গের চারি সাইডে তোমার শিবলিঙ্গ পুরোটা উনি একা নেই, ওখানে কার্তিক, গণেশ, মা দুর্গা এবং উনি দুজন, এনারা তিন চারজন মিলেই শিবলিঙ্গ। তো সেইভাবে কিন্তু তিনজনকে আগে জল দিয়ে নিয়ে তারপরে ভোলানাথকে জল দিয়েছি। সেটা আর তোমাদের দেখাতে পারলাম না কীভাবে করেছি, কারণ ক্যামেরাটা এই সাইডে ছিল, আমার হাতে ঢাকা পড়ে গেছিলো। তারপরে এখানে প্রদীপটা দিয়ে দিলাম, ওপরে দেখো পেতে দিয়েছি, ওনাকে ওনার জায়গায় রেখে দিয়েছি। আর আমার র্যাকটা এতটাই ভালো লেগেছে, পেছনে কিন্তু ওম করা, আবার নিচে কিন্তু একটা ছোট্ট ঘট মতন করা। তো খুব ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছিলো পুজোটা করছিলাম যখন, মনের ভেতর অন্যরকম একটা অনুভূতি চলছিল। তারপর এখানে দেখো আমার আলমারিতে গীতা ছিল, আমি অনেক দিন আগেই মায়াপুর গেছিলাম, সেখান থেকে গীতা নিয়ে এসে রেখেছিলাম আলমারির লকারে। ভেবেছিলাম যে পুজো তো করি না, সেহেতু ঘরের লকারের ভিতরে গীতাটা থাকুক, যেহেতু লকারের ভিতর সব কিছু থাকে, সোনা দানা, তারপর তোমার টাকা পয়সা যা হোক থাকে লকারের ভিতর, সেই সব তার জন্যে আমি তোমার গীতাটা রেখেছিলাম ওইখানে। রাখার পর তারপর ভাবলাম যেহেতু গীতায় পুজো করা খুবই ভালো, তো এখানে গীতাটাও রেখে দিলাম, গীতাতে যাতে পুজোটা করতে পারি। আমি কিন্তু তুলসী পাতা তুলেছিলাম না, গীতাতে কিন্তু তুলসী পাতা দিতে হয় চন্দনের সঙ্গে, আর চন্দনটাও আমার কাছে কিন্তু ছিল না, তার জন্যে তুলসী পাতাও তুলিনি, কারণ শিবকে নাকি তুলসী পাতা দিতে নেই। তুলসী পাতা, কেতকীর ফুল, তারপরে চাঁপা ফুল, এইগুলোতে নাকি ওনার মানে শিবলিঙ্গ অখণ্ড হয়ে যায়, যেটা যার জন্যে দিতে নেই। তো যাই হোক, এটাও আমি জেনেছি অনেক কিছু দেখেই, অনেক কিছু শুনে, তার জন্যে আর দিইনি। তো তারপর যখন গীতাটা পাতলাম তখন ভাবলাম যে তুললে বেশ ভালোই হতো, তো তারপর আর ধ্যানও নেই। তারপর কিন্তু একবারে সন্ধ্যার পর দেখা এখানে কিন্তু তার ভিতর বাবানের পাপার সঙ্গে আমার অনেক তর্কাতর্কি হয়ে গেছে ঠাকুর পাতা নিয়ে। তো আমি বলেছি আমি তো করবোই পুজো, কিন্তু পরে যখন ভাবলাম সবাই বলছে যখন তখন থাক, আর করবো না, 15টা দিন যাক তারপরেই করব। তারপর এখানে সন্ধ্যার পরে একবারে ছেলের খাবারটা বানাতে এসেছি। ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়েছিল, উঠে পড়বে, তার জন্যে আর কি ওর খাবারটা বানাতে এসেছি। বানাতে এসে তো আমার জন্যও একটু বেশি করে সুজি করে নিচ্ছি। তারপরে এই যে ছেলে উঠেছে, উঠে একটু খুঁত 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 করছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে নিচে পা দেওয়া যাচ্ছে না, মোজা পরেছি আমি। আর এদিকে তোমার ছেলেকেও কিন্তু সব কিছু পরিয়ে দিচ্ছি। আর দেখো ঘরে কিন্তু হিটার চলছে, হিটার না চললে থাকা একেবারেই সম্ভব না, কারণ অভ্যাস হয়ে গেছে হিটারের নিচে হিটারে থাকতে থাকতে। ঘর পুরো হিট করে রাখে, অনেকটাই ভালো লাগে এতে। আর যেহেতু বাচ্চা আছে তার জন্য একটু বেশ ভালোই হয় হিটারটার জন্যে।
অনেকটা হেল্প পাই আমি আর কি। তো তারপর এখানে ওর সঙ্গে অনেকই আর কি আড্ডা মারছিলাম, খেলা করছিলাম। যাই হোক, তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে এখানে দেখো এই যে কত কান্নাকাটি ঝামেলা করছে।